আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, ইসলামের ইতিহাসে এমন অনেক সাহসী নায়ক আছেন যাদের নাম হয়তো আজ আমাদের অনেকের কাছে অচেনা, কিন্তু তাদের ত্যাগ, সাহস ও নেতৃত্বের কারণে Islam পৌঁছে গেছে পৃথিবীর নানা প্রান্তে। আজ আমরা জানব এমনই একজন বীর সেনাপতির কথা, উকবা ইবনে নাফে রহিমহুল্লাহ, উত্তর আফ্রিকা জয়ের নায়ক। দিগন্ত বিস্তৃত বালির সাগর, উত্তপ্ত মরুভূমি আর এক দুর্ভেদ্য জনপদ। এই সাহারার বুক চিরে এক সময় যাত্রা শুরু হয়েছিল এক অদম্য যোদ্ধার। তার তলোয়ারের ঝলকে শুধু শত্রুর দুর্গই ভেঙে পড়েনি, বদলে গিয়েছিল পুরো একটি মহাদেশের ইতিহাস। তিনি ছিলেন উকবা ইবনে নাফে রহিমাহুল্লাহ, ইসলামের এক দুঃসাহসী সেনাপতি, যিনি ইসলামের পতাকা উড়িয়েছিলেন আটলান্টিক মহাসাগরের তীরে। কিন্তু কিভাবে তিনি জয় করেছিলেন এই দুর্গম ভূমি? কিভাবে তিনি একের পর এক বিজয় এনেছিলেন? এই ভিডিওতে আমরা জানব সেই বীরের অবিশ্বাস্য গল্প। ছয়শো বাইশ খ্রিস্টাব্দ, মদিনায় হিজরতের পর থেকেই মুসলিমরা ইসলামের দাওয়াত ও রাজ্য বিস্তারে মনোযোগ দেয়। এই সময় ইসলামের শ্রেষ্ঠ সেনানায়কদের একজন ছিলেন আমর ইবনুল আস রদিয়াল্লাহু আনহু। উকবা রাহিমাহুল্লাহ ছিলেন তার প্রিয় ভাগ্নে এবং এক চৌকস সেনাপতি। যখন আমর ইবনুল আস রদিয়াল্লাহু আনহু মিশর জয় করেন, তখন তিনি উকবা ইবনে নাফে রাহিমাহুল্লাহকে উত্তর আফ্রিকার কঠিন দায়িত্ব দেন। উকবা রাহিমাহুল্লাহ জানতেন এই পথ সহজ নয়। তার সামনে ছিল রোমান সাম্রাজ্যের শক্তিশালী বাহিনী এবং বারবার বিদ্রোহ করা বারবার জাতিগোষ্ঠীর কঠিন প্রতিরোধ। প্রথম দিকের অভিযানে মুসলিমরা বারবার স্থানীয়দের প্রতিরোধের মুখে পড়ে। তাদের সামরিক ঘাঁটিগুলো ছিল দুর্বল এবং বিক্ষিপ্ত। এই সমস্যা সমাধানে উকবা রাহিমাহুল্লাহ এক যুগান্তকারী সিদ্ধান্ত নেন। তিনি একটি নতুন শহর নির্মাণের পরিকল্পনা করেন, যা শুধু সামরিক ঘাঁটিই নয়, বরং জ্ঞান ও সংস্কৃতিরও কেন্দ্র হবে। এই শহরের নাম ছিল কাইরাওয়ান। কাইরাওয়ান ছিল উকবার সামরিক ও রাজনৈতিক দূরদর্শিতার এক অনন্য উদাহরণ। এটি এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে এটি সহজে শত্রুর আক্রমণের মুখে না পড়ে। ধীরে ধীরে কাইরাওয়ান হয়ে ওঠে উত্তর আফ্রিকার মুসলিম শাসনের প্রাণকেন্দ্র। কাইরাওয়ানকে শক্তিশালী করার পর উকবা রাহিমাহুল্লাহ তার চূড়ান্ত অভিযানের জন্য প্রস্তুত হন। তার লক্ষ্য ছিল ভূমধ্যসাগরের উপকূল থেকে আটলান্টিকের তীর পর্যন্ত পুরো উত্তর আফ্রিকা জয় করা। এই অভিযানে তিনি বারবার জাতিগোষ্ঠীর স্থানীয় নেতা আবুল মুহাজির দিনারের সহযোগিতা নেন। তার বাহিনীতে যোগ দেয় অনেক বারবার যোদ্ধা, যারা ইসলামের সাম্য ও ন্যায়ের নীতিতে মুগ্ধ হয়েছিল।
ওকবার বাহিনী একের পর এক দুর্গ জয় করে এগিয়ে যেতে থাকে। রোমান ও বাইজেন্তাইনরা তার সামনে দাঁড়াতে পারছিল না। তার এই অভিযান শুধু সামরিক অভিযানই ছিল না, বরং ছিল ইসলামের শান্তির বার্তা পৌঁছে দেওয়ার এক নিরলস প্রয়াস। অবশেষে ওকবা রাহিমাহুল্লাহ তার বাহিনী নিয়ে আটলান্টিকের তীরে পৌঁছান। এই বিশাল জলরাশি দেখে তার চোখে আনন্দ এবং বিস্ময়। তিনি ঘোড়ার থেকে নেমে আসেন, তার তলোয়ার পানিতে ডুবিয়ে দেন এবং একটি ঐতিহাসিক উক্তি করেন। তিনি বলেন, হে আল্লাহ, যদি এই সমুদ্র আমার পথে বাধা না হতো, তাহলে আমি আরও দূরে চলে যেতাম, তোমার পথে যুদ্ধ করতাম এবং তোমার বাণী প্রচার করতাম।
তিনি বলেন, প্রচার করতাম।
এই উক্তিটি ইসলামের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। এটি তার অদম্য ইচ্ছা এবং আল্লাহর প্রতি অগাধ বিশ্বাসের প্রতিফলন।
প্রতিফলন।
উত্তর আফ্রিকা জয় করার পর উকবা রাহিমাহুল্লাহ যখন ফিরে আসছিলেন, তখন একদল বিদ্রোহী বারবার তার বাহিনীকে অতর্কিত আক্রমণ করে।
আক্রমণ করে।
এই অসম যুদ্ধে তিনি বীরের মতো লড়াই করেন এবং শাহাদাত বরণ করেন।
লড়াই করেন, বরণ করেন।
বাষট্টি বছর বয়সে এই মহান সেনানীর জীবন অবসান হয়।
হয়।
কিন্তু তার শাহাদাত বৃথা যায়নি।
বৃথা যায়নি।
তার প্রতিষ্ঠিত কাইরাওয়ান শহর এবং তার সামরিক অভিযান উত্তর আফ্রিকায় মুসলিম শাসনের ভিত গড়ে তোলে।
গড়ে তোলে।
তার মৃত্যুর পর তার দেখানো পথ ধরেই মুসলিমরা স্পেন জয় করে এবং ইসলামের সোনালি যুগের বিস্তার ঘটায়।
বিস্তার ঘটায়।
উকবা ইবনে নাফের মতো বীরদের ইতিহাস আমাদের মনে করিয়ে দেয়, যখন ঈমান, সাহস আর ন্যায় একসাথে মিলে যায়, তখন অসম্ভবও সম্ভব হয়ে ওঠে।
মনে করিয়ে দেয়, সম্ভব হয়ে ওঠে।
আসুন আমরা তাদের মতো দৃঢ়চিত্ত, ন্যায়ের পক্ষে এবং আল্লাহর পথে অটল থাকার চেষ্টা করি।
চেষ্টা করি।
আল্লাহ আমাদের তৌফিক দিন।
তৌফিক দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।